আমার ভাই আমার ভাই একটা খেলাচ্ছে।
এটা হচ্ছে এটা হচ্ছে সে কি কয় খড়িংসের সে টান না,
হুম, মেশিন অনেক লুজ ছিল, এই জন্যে নিয়ে দৌড় মেরেছে।
সাইজ তো খারাপ না।
হ্যাঁ, জড়া যায়নি তো ডালে? হ্যাঁ, পেছনে রেখেন, পেছনে রেখেন, নিচে নামতে দিয়েন না। ওই দেখো, রুই না জাপানি, লাল লাল মাছ, ডাল শুদ্ধ আসছে। ইয়া, আমরা লাল মাছ পেয়েছি, লাল মাছ।
দাও আমার আমার হাতে একটু দাও সুতাটা, ভিডিও করতেছো না?
হুম, এই যে
আমরা অনেক সুন্দর সুন্দরী একটা মাছ পেয়েছি। ওয়াও,
সুন্দরী পরিমণি সুন্দরী। কি
লাল লাল জাপানি, এই জন্য টানিয়ে নিয়েছে। ও তো এই টানটা ভালো লাগতেছিল ইয়ার।
ওটা রেকর্ডিং হয়নি, এটা রেকর্ডিং হয়নি।
হ্যাঁ ওই কু কু শব্দটা।
এই হাফ কেজি হবে, বেশি বড় না। ওকে, আমাদের অনেক মাছ বের হয়ে গেছে, প্রায় বিশ ত্রিশটা মাছ বের হয়ে গেছে। এই নেটেও কিছু আছে, দুটা নেট।
ওরে আসমান দেখতে দেখুক
এই আদার চারের উপর থ্রো হবে, চারের উপর।
শোনো গো দক্ষিণে হাওয়া, প্রেম করেছি আমি।
এ কি শ্যাওলা ভাসতেছে নাকি এগুলো?
দুই একটা লাড্ডু না দিলে হ্যাঁ কাজ হবে।
দেন
হুম দেও
এটা খেয়েছে, খেয়েছে। এটা ধরেন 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 ধরেন।
শব্দ পাইছো আরিফ?
এত লুজ কেন মেশিন?
লুজ করছি, এটা মজা। শব্দ শব্দ হচ্ছে তুমি
আরে হ্যাঁ, হিট মানে লাইভ লাইভ।
এই হিট দিছো
মাছটা ছোট মনে হচ্ছে।
ছোট হোক রে ভাই।
ব্যাক ক্যাম্প
মির্গা কই? এই কি অবস্থা ভাই? হ্যাঁ মির্গা মির্গা একটা মাছ খেয়েছে, এটা ইট দিয়ে দি, এটা লুজ হয়ে গেছে,
আছে
ছোট। এটা সেই লংয়ে দিলেন সেটা না নেই তো।
তাতে থাকবে না তোমার, আর ওই দলিটা পড়া লাগবে না। লাড্ডু দিছিলাম।
আমাদের ছিপ নিয়ে চলে যাচ্ছিল। দেখ এই যে পারেশ ভাই, ভাই ছিপটা ধরলো, পারেশ ভাই হাতে নিল। দেখা যাক কি মাছ,
হ্যাঁ নিয়ে না
মির্গে না রুই, দেখা যাক। শেষ বিকালের দিকে ছিপ নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ? ছোট মাছ, বাবা তলে হ্যাঁ উপর দিয়ে চলে আসছে।
রুই রুই
রুই রুই রুই রুই মাছ তো, এই জন্য আর লাগবে না, লাগবে না, ক্যাচিং লাগবে না।
না না
কেজি সাইজের রুই মাছ, এইসব ছিপে এ নিচে ধরেন, নিচে ধরেন, বসে হাতে পড়বে।
ভালো খাবার, ভালো খাই
হুম, বাহ সুন্দর সুন্দর সুন্দর,
এরকম করে রুই খাতে এসে
সাবাস সাবাস।
এসে ছয় বসি কাটিয়ে দিলাম সেটা না।